কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়।
ছিলেন সাধারণ হোটেল বয়, সেই পেশা ছেড়ে এখন তিনি সফল কন্টেন্ট ক্রিয়েটর। সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছেন এই যুবক।
হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ।
কাব্যগুণ আর দর্শন মেশানো ছন্দে সামাজিক মাধ্যমে লাখ লাখ দর্শককে বুঁদ করে রেখেছেন বিল্লাল হোসেন। সাদামাটা পোশাক আর অসাধারণ বাচনভঙ্গিতে নিয়মিত কন্টেন্ট তৈরি করছেন তিনি। তার এসব কন্টেন্ট দেখছেন সারা দেশের নানা বয়সী মানুষ।
ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলা না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। আমার নিজেকে বহির্প্রকাশ করতে পারি, আমার ফ্রেন্ডস ফ্যামিলি অ্যাটলিস্ট জানুক যে আমি আসলে কি করতেছি, আমার আসলে ব্রেইনে কি চলতেছে বা আমি কিভাবে থিঙ্কিং করতেছি, আমার থটসটা শেয়ার করব। আমার ওই থটস, ওই চিন্তাধারা থেকে কিন্তু আমি থটস অফ বিল্লাল।
কন্টেন্ট বানিয়ে শেরপুরের নকলার যুবক বিল্লাল সামাজিক মাধ্যমে পরিচিতি পেয়েছেন থটস অব বিল্লাল নামে। বর্তমানে ফেসবুকে তার অনুসারীর সংখ্যা 18 লাখেরও বেশি।
আমার ফ্রেন্ডস ফ্যামিলি জানে যে হোটেলে চাকরি করে, লাইক হচ্ছে গিয়ে ওয়েটার, খাবার দাবার সার্ভ করে। আমি কখনো এটা এক্সপেক্ট করি না, এটা ফর্চুনেটলি পেয়ে গেছি, এটা আমি বলবো সৌভাগ্যবশত। আর আমি যে এই ভিডিও বানাইয়া আমার গোল ছিল এটাই যে আমাকে অনেক মানুষ চিনবে।
কক্সবাজারের একটি তারকা হোটেলে হোটেল বয়ের চাকরি করতেন বিল্লাল। কাজের মাঝে সময় পেলেই ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে আপলোড করতেন। ধীরে ধীরে কন্টেন্ট তৈরিকে পেশা হিসেবে বেছে নেন এই যুবক।
আমি যখন অনলাইন স্ক্রল করতেছিলাম না, আমি কিন্তু 2022 সালে ফেসবুক ইউজই করিনি, মানে টোটালি আমি ফেসবুক চালানো বাদ দিছিলাম, কারণ আমার কাছে মনে হইতেছে অনেক সময় এখানে আমি নষ্ট করতেছি। তো আমি যখন ফাইনালি ব্যাক করলাম, তখন আমার কাছে মনে হইতেছে যে এই জায়গাটা ভিডিও দেখতেছিলাম যে এই জায়গাটা অনেক গ্যাপ আছে, কোয়ালিটি কন্টেন্টের একটা গ্যাপ আছে, এবং যাদের ভিডিও দেখতেছিলাম আমার কাছে মনে হইতেছে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে হয়তো আমার প্রেজেন্টেশন স্কিল তাদের চেয়ে ভালো, সবার চেয়ে না, তাদের অনেকের চেয়ে ভালো। আবার কোনো কোনো জায়গা থেকে মনে হইতেছে যে না, আমার কাছে কিছু একটা আছে যেটা সোশ্যাল মিডিয়াতে দিলে মানুষ পিক করবে। সো ওই ইন্টেনশন থেকে আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি স্টার্ট।
শুরুতে স্থানীয়রা বিষয়টি ভালোভাবে না নিলেও বর্তমানে বিল্লালের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
আমাদের যে একজন বিল্লাল ভাই আছে, এটা কিন্তু আমাদের এক গর্ব। এই যে বিল্লাল ভাই, এই বিল্লাল ভাইয়ের কারণে কিন্তু এখন শেরপুর এক নিজস্ব স্বতন্ত্র জেলা হিসেবে পরিচয় পেয়েছে আমি মনে করি।
আগে তার মনে করেন যে টিউশনি করাইতো, বাপের সংসারে থাকতো, ওরা দুই ভাই চার বোন, বিয়া শাদী, সংসার একটু এলোমেলো আছিল।
আমার কাছে এই বিলাল ভাই এত বড় একজন মানুষ হয়ে গিয়েছে, এখন বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে।
বিল্লাল ভাই আগে অনেক মনে করেন গরিব ছিল, মানে এদের বাড়ি ঘর এত ভালো ছিল না, কক্সবাজার থাকতো। হ্যাঁ তো বিল্লাল ভাইয়ের সবই আছে।
তার যে প্রত্যেকটি ধাপ, তার যে আচার আচরণ, তার যে চলাফেরা, অনেক এস্টাবলিশড একটা পার্সন সে।
থটস অব বিল্লালের কন্টেন্টের সবগুলো ভিডিও ধারণ করা হয় স্মার্টফোনে। ধারণ করা সেই ভিডিওর সম্পাদনার কাজও করা হয় সেই ফোনেই। এরপর সেগুলো মোবাইল থেকে সামাজিক মাধ্যমে আপলোড করে বিল্লালের সহযোগী।
আমি বেসিক্যালি যে এগুলা সবকিছু আমি হ্যান্ডেল করি, ভাইয়ের জিনিসগুলা এডিটও আমি করি, ভাইয়ের ভয়েস যাটা আছে সবকিছু আমি, ক্যামেরাটা আমি সবকিছু করি। তো খুব ভালো লাগে ভাইয়ের যে ভয়েস আর ভাইয়ের যে ইয়াগুলা, আমার কাছে মনে হয় যে আমি ভাইয়ের সাথে থাকলে অনেক কিছু করতে পারবো।
এই পেশায় নিজে সফলতা পেলেও অন্যদের হুমড়ি খেয়ে পড়তে সতর্কতা দিয়েছেন বিল্লাল।
যাদের প্রতিভা নাই, ট্যালেন্ট নাই, এবং যাদের এইখানে মনে হবে যে আমার আসলে স্ট্রং কোনো জোন নাই, যে আমার এমন কিছু নাই যেটা আমি অনেকের চেয়ে আগায় আছি, এরকম কিছু যদি সুপার ট্যালেন্ট খুঁজে না পাই, আমার মনে হয় না এখানে সময় নষ্ট করা ঠিক হবে।
কন্টেন্ট বানিয়ে এখন সফল অভাবের সংসারে বেড়ে ওঠা বিল্লাল। সোশ্যাল মিডিয়া থেকে উপার্জিত অর্থ দিয়ে নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটছেন তিনি। এরই মধ্যে ব্যবসা বাণিজ্যর দিকে ঝুঁকেছেন অদম্য এই যুবক।
রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই।
আশরাফুল ইসলাম, ৭১।
চেষ্টা করো, সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই।